হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনাদের দোয়ায় আর ভালো থাকবো ইনশাল্লাহ, যতদিন দোয়া করবেন এবং সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপসের সাথে। তা বন্ধুরা আজকে যে টিপসটা আমি শেয়ার করব সেই টিপসটা দেখে অত্যন্ত আনন্দদায়ক হবেন নিশ্চিত আমি, কারণ আমি আপনাদের আজকে একটা টিভি চ্যানেলের সব বিষয় নিয়ে আলোচনা করব, যে টিভি চ্যানেলগুলো আপনি জীবনেও কল্পনা করতে পারবেন যে অ্যান্ড্রয়েড ফোনে এগুলো দেখতে পারবেন। বন্ধুরা বিভিন্ন জায়গায় দেখেন বিজ্ঞাপন দেয় আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডিশ লাইন নিয়ে নিন। কেন ডিশ লাইন নেবেন আপনি টাকা খরচ করে বা নেট খরচ করে? বন্ধুরা এই জায়গা থেকে আপনি যে ডিশ লাইনের উপরে সব কিছু পাবেন, এ টু জেড সব কিছু পাবেন একটি চ্যানেল থেকে, তাহলে কেন আপনি ডিশ লাইন লাগাতে যাবেন? তো জাস্ট বন্ধুরা <laughs> কথাগুলো বলে লাভ নাই, আমি সরাসরি কাজের কথায় যাই। একটি চ্যানেলে আপনি দুইশোর অধিক চ্যানেল পাবেন এবং যে চ্যানেলগুলো আপনি কল্পনা করতে পারবেন না, যেমন জি বাংলা, Star jhalsa, Jalsha movies, এবং তাছাড়া হাজার হাজার চ্যানেল, বাংলাদেশি কিছু চ্যানেল পাবেন। তারপরে আপনি star sports, star sports এক দুই চার, টেন স্পোর্টস, সবগুলা যাবতীয় খেলার চ্যানেলগুলো পাবেন আপনি। তো জাস্ট কথা না বাড়িয়ে বন্ধুরা, এটির জন্য অবশ্যই একটি পেইড ভার্সন লাগবে, আর এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পাবেন না, যেহেতু এর জন্য আপনার ইউসিবি ব্রাউজারটা প্রয়োজন পড়বে, অবশ্যই সেটা ইউসিবি ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। তা বন্ধুরা যেহেতু আমি আপনাদের দেখাবো এর জন্য সরি আমার নেট কানেকশন টপ, আমি লিঙ্কটা আগেই মেসেঞ্জারে কপি করে রাখছি। দেখুন আমি মেসেঞ্জারে ক্লিক দিছি, হ্যাঁ একটু এই যে আসছে, এই যাতে এই দেখেন আমার যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি এখন এই জায়গা থেকে কপি করব। এই যে কপি করছি, কপি করার পরে আমি সরাসরি এখন কি করতে হবে, আমাকে ইউসিবি ব্রাউজারে যেতে হবে। আমি এই লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটা কপি করে নিয়ে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ আমি এই যে এই জায়গা থেকে আমি এখন যদি ওইটা সার্চ দিব, এই যে পেস্ট করলাম, পেস্ট করার পরে গো দিলাম। বন্ধুরা দেখেন সরাসরি ডাউনলোড চলে আসবে। এই দেখেন Live NetTv, অ্যাপসটার নাম লাইভ Live NetTv, এটা সরাসরি ডাউনলোড করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটা দিয়ে দেবো। তা বন্ধুরা কথা আসলে এগুলো না বলে আমি এখন দেখাবো আপনার টিভি চ্যানেলগুলো কী কী পাবেন। সরি সরি নিখোঁজ, হ্যাঁ এই যে Live NetTv আমি একটু আপনাদের সুবিধার্থে উপরে আনি, ভালো লাগবে আপনাদের। বন্ধুরা Live NetTv, অ্যাপসটার নাম Live NetTv. এখন আমি জাস্ট ওপেন করি। ওপেন করার পরে ওপেন করার পরে এভাবে আসবে এন্টারটেইনমেন্ট, সর্বপ্রথম থাকবে এন্টারটেইনমেন্ট, তারপরে বিগ বস টেন, তারপর মুভিজ চ্যানেলগুলা, স্পোর্টসের চ্যানেলগুলা, নিউজ, মিউজিক। জাস্ট আমি প্রথমতে যদি আপনাদের দেখাই এন্টারটেইনমেন্টে এই যে বিভিন্ন রকম চ্যানেল পাবেন, যা দেখলে আসলে আপনি নিজেই অবাক হবেন। তো অবাক হওয়ার কিছু নাই বন্ধুরা, এগুলো আসলেই বাস্তব এবং দেখতে পারবেন। তো জাস্ট আমি দেখেন কত চ্যানেল, এগুলো চ্যানেলের কোনো শেষ নাই, আপনি সবগুলো চ্যানেলে প্লে করে করে দেখতে পারবেন। আর দেখতে তো অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু যে এই জায়গা আপনার Star jhalsa, সোনি আট, এই দেখেন বাংলাদেশে কিছু চ্যানেল, জি বাংলা আছে, Star jhalsa আছে, সোনি আট আছে, এগুলো দেখতে পারবেন। এরপরে এসে বিগ বসে এসে বিভিন্নগুলো চ্যানেলে মুভি টুভির এগুলো পাবেন। তারপর মুভির একটা চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো আপনি দেখতে পারবেন।
বন্ধুরা কি বলবো, আসলে আমি নিজেই অবাক হয়ে যাই যে এমন এমন কিছু টিভি অ্যাপস আছে বা এগুলো আছে। আমি আপনাদের মাঝে বিভিন্নগুলো শেয়ার করছি, কিন্তু এটার মতো আসলে কোনোটাই না। তা আসলে আপনাদের ভালো লাগবে দেখলে। দেখেন স্পোর্টসের যে চ্যানেলগুলো আছে, যেগুলো আমরা অনেক সময় খোঁজ করেও পাই না, পিটিভি স্পোর্টস, যেগুলো স্পোর্টসের চ্যানেল আপনি ডিশ লাইনে সাধারণত সবগুলো পান না, যেমন কয়েকটা চ্যানেল দিয়ে দেখাচ্ছে বাকিগুলো দেয় না। জাস্ট আপনি এই জায়গায় সবগুলো চ্যানেল, খেলার চ্যানেলগুলো পাচ্ছেন, এগুলো দেখতে ভালো লাগবে। তারপর নিউজ পড়ার জন্য যে চ্যানেলগুলো আছে পাবেন। তারপরে এই যে ডকুমেন্টের একটা চ্যানেল আছে, মিউজিকের একটা চ্যানেল আছে, দেখছেন? এগুলো আসলে <laughs> ভালো লাগার মতো। এই দেখেন কাইটস, তারপরে কুকিং, কুকিংয়ের একটা আছে, রিজিওনাল, তারপরে রিলিজিয়াস, এগুলো বিভিন্ন রকম চ্যানেল আছে। আপনাদের আসলে ভালো লাগার মতো, ভালো না লাগার কিছু দেখি না আমি। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন। আর বন্ধুরা হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে যেহেতু আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করুন। আর বন্ধুরা অ্যান্ড্রয়েড টিপসের সাথে থাকুন।